বিমান প্রশিক্ষণ এত ঘনবসতির মধ্যে ঢাকা শহরে করা ঠিক হয় নাই। ওনাদের তো অনেক ঘাঁটি আছে, সেখানে যে করতে পারতো। আমার ভাতিজা হয়, নাম রায়ান, তৌফিক রায়ান, ক্লাস 9। ওই আগুন লাগার সময় ও ভিতরে ছিল, তারপরে যতটুকু শুনতে পারছে আর কি, এখনো দেখতে পারি নাই।
না, আমাদের জন্য বাট না, আমাদের ছেলেরা যারা করে নেয় যারা, আমাদেরই তো অনেক খারাপ লাগে।
ওই ভিতরে মানে বের হতেছিল আর কি, তখনই আগুন লাগছিল।
না না না, না, আমার ওয়াইফের ওর ভাতিজা।
তারপরে ওর গায়ে আগুন লেগে যায়, পরে ও বের হয়ে অনেকেই গায়ে হাত দিয়ে আগুন নিভিয়ে দিয়েছে, তারপরে মাটিতে গড়াগড়ি করছে, তারপরে আগুন নিভে গেছে।
ওর বাবার নাম হচ্ছে মনির হোসেন।
তারপরে ওর 20% পুড়ে গেছে।
উনি হচ্ছে একটা ফ্যাক্টরির
হ্যাঁ, বাম সাইড পুড়ে গেছে।
জি।
এখন ভিতরে আছে, ব্যান্ডেজ করা সারা শরীর। দেখতে পারি নাই এখনো, শুনছি যেটুকু এটুকুই বললাম আর কি।
আমি বুঝি
এখানে আসছি তা আধা ঘন্টা হয়েছে, দাঁড়িয়ে আছি, ঢুকতে দিচ্ছে না আমাদের।
না, না, এরকম
এখন ছোট ছোট বাচ্চা, নিষ্পাপ বাচ্চাগুলা মারা গেছে, এটা আসলে সহ্য করার মতো না।
সরি,
আমার বাচ্চাও এখানে থাকতে পারতো, সেই দিক থেকে আমার মনের অবস্থাটা খুবই খারাপ।
না না না, আমার বাসা গাজীপুরে।
এটা আসলে মেনে নেওয়া যায় না।
খুব বেশি না, ওখানে থাকে তো ব্যাংকের সামনে।
ছোট ছোট বাচ্চাদের সকালবেলা স্কুলে পাঠাইছে মা বাবা, আদর যত্ন করে খাওয়াইয়ে, পরে দেখে যে তারা অনেকেই নাই, তাদের অনেকেই খুঁজে পাচ্ছে না, চিহ্ন নাই, কার ছেলে কার মেয়ে কোনটা, এগুলো কোনো ই নাই, হদিস নাই।
ও চুপচাপ শান্ত, খুবই শান্ত। ও বের হয়ে মাঠে এসে শরীর আগুন ছিল তো, বাড়ির মধ্যে ও রোলিং করছে। আর ওর নামতে যে পড়ে যায়, আর বোতাই কেটে গেছে, বোতার মধ্যে 5টা সেলাই এত
আসলে খুব খারাপ লাগছে। বিমান প্রশিক্ষণ এত ঘনবসতির মধ্যে ঢাকা শহরে করা ঠিক হয় নাই। ওনাদের তো অনেক ঘাঁটি আছে, সেখানে যে করতে পারতো। শুনলাম যে যে বিমান দিয়ে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, এই বিমান দেওয়া প্রশিক্ষণ দেওয়া ঠিক হয় নাই, কিন্তু ভালো চিকিৎসা দেওয়া উচিত, সবার জন্য ফ্রি করে দেওয়া উচিত।
হ্যাঁ, এই মাত্র না, কালকে রাত্রে।